প্লাস মায়ানমারের ওই অংশটা আরাকান, প্লাস ভারতের ওই সেভেন সিস্টার, তারা আস্তে আস্তে মিশনারিজ কার্যক্রম শুরু করলেন, খ্রিস্টিয়ান মিশনারিজ কার্যক্রম, ইহুদি মিশনারিজ কার্যক্রম, হাজার হাজার কোটি ডলার তারা এখানে ব্যয় করলেন। এবং আপনারা যদি স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে দেখবেন ওই সেভেন সিস্টার্সের কোনো কোনো জায়গায় 95 ভাগ, কোনো কোনো জায়গায় 90 ভাগ, কোনো কোনো জায়গায় 80 ভাগ লোক কিন্তু খ্রিস্টীয় ধর্মে ধর্মান্তরিত হয়েছে। এবং আমাদের পার্বত্য অঞ্চলেও যারা মারমা বা বুরং বলেন তারাও কিন্তু ইহুদিবাদের আদলে নতুন একটা ধর্মে তারা দীক্ষিত হয়েছে। অর্থাৎ এইখানের ভূমিতে তাদের অবস্থান সুদৃঢ় করার আগে তারা যেটি চেয়েছেন, তাদের মদতপুষ্ট যে সম্প্রদায় লোক আছে, ধর্ম আছে, ইহুদি খ্রিস্টান, সুতরাং ইহুদি খ্রিস্টানের একটা ধর্মীয় শক্তি এখানে অর্জন করতে হবে এবং পরবর্তীতে সেই ধর্মীয় শক্তিটাকে রাষ্ট্রীয় শক্তিতে রূপান্তর করার জন্য তাদের এখানে আসতে হবে। দেখেন গত কয়েক বছর এখানে মায়ানমারের যে রাখাইন নিয়ে খেলেছে, এটা ছিল তাদের একটা খেলা। মুসলমানদের প্রতি ইহুদি খ্রিস্টানদের দরদ থাকার বিন্দু পরিমাণ কোনো কারণ আছে বলে আমি অন্তত একজন গবেষক হিসেবে মনে করি না।
দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। ইসলামী ফ্রন্টের অফিসিয়াল পেজ।
এবং মিডিল ইস্টে যা হচ্ছে, ফিলিস্তিনে যা হচ্ছে, এটা কোনোভাবেই প্রমাণ করে না।
না, আমি এটা করতেছি, কাজ করতেছি। রাখো হাতে। ভাই, আমি তো কাজ করতেছি, ছবি পাঠাচ্ছি, সবাই কোথায় আছে।
ইরাকে যা ঘটেছে, আফগানিস্তানে যা ঘটেছে, অথবা সিরিয়ায় যা ঘটেছে, এগুলি কোনোটাই কি প্রমাণ করে যে তারা মুসলমানদের বন্ধু? না। তাহলে এখানে এসে রাখাইনের মুসলমানদের জন্য আমেরিকার এত দরদ হলো কেন? এই দরদের পিছনে কারণটা কি? কারণটা ছিল কারণ তারা এখানে খ্রিস্টান ইহুদি স্টেট কায়েম করতে হলে এখানে একটা কেওয়াস লাগাইতে হবে। কেওয়াস লাগাইতে হলে এই পাশে আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে, ওই পাশে হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতে, ওই পাশে বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ মায়ানমারে। ফলে চীন তো আছে, চীন এবং মায়ানমারে। ফলে এইখানে যদি তাদের মদতপুষ্ট একটা গ্রুপ থাকে, অর্থাৎ চারদিকে মুসলমান থাকবে, তার মাঝখানে একটা ইসরায়েল রাষ্ট্র। কি হচ্ছে? ইসরায়েল একটা ছোট্ট একটা বিন্দুর ফুটা, অথচ চারপাশের সকল মুসলমান রাষ্ট্রকে কি একদম চরকির মতো ঘোরাচ্ছে, পারছে না। ফলে কারণ কি? কারণ তাদের অর্থনৈতিক শক্তি এত বেশি, তারা সারা পৃথিবীর যে বড় বড় অর্থনৈতিক শক্তি থেকে ধরে যারা যারা বড় বড় অস্ত্র শক্তি, তারা আসলে ইহুদিদের অঙ্গুলি হেলনে চলে। এবং ট্রাম্প সাহেবও কিন্তু সম্প্রতি ইহুদি ধর্মে দীক্ষিত হয়েছে। সুতরাং কোনো কারণ নাই ট্রাম্প বাঙালিদের বন্ধু হয়ে আসবেন বা অন্য কারো বন্ধু হয়ে আসবেন। ফলে এইখানে যে খ্রিস্টান ইহুদি রাষ্ট্র কায়েমের যে ষড়যন্ত্র, এটা গভীর ষড়যন্ত্র। এবং আপনারা দেখেন, আপনারা শুনেছেন যে বার্মা এক নামে আমেরিকার পার্লামেন্টে নেওয়া যে এক, সেই এক বাস্তবায়ন করতে গিয়ে কিন্তু তারা প্রথমে মানবিক আমাদেরকে এই মায়ানমারের লোকদেরকে দিয়া, অং সান সুকির লোকদেরকে দিয়া অথবা মায়ানমারের আর্মিকে দিয়া তারা কেওয়াজটা লাগায় প্রথমে মুসলমানদেরকে বের করলেন। বের করলে ঢুকালেন কোথায়? বাংলাদেশ। আমরা তখন মানবিক হয়ে গেলাম এবং সরকারকে আমরা বাধ্য করলাম যে মুসলমানদেরকে মারা হচ্ছে, ওদেরকে আশ্রয় দেওয়া হোক। শেষে কি দেখা গেল? তাদেরকে আশ্রয় দিলাম, কিন্তু তারা আমাদের জন্য যন্ত্রণার কারণ হয়ে গেল। এবং পরবর্তীতে আরেকটা গ্রুপ ওই দিক দিয়ে বাইরে আসলো। কারা? ইহুদি খ্রিস্টানদের, যারা ইহুদি খ্রিস্টান ধর্মে কনভার্ট হয়েছিলেন তারা কিন্তু জেগে উঠলেন, তারা অস্ত্র নিলেন, সাথে তাদের সাথে বৌদ্ধরাও যোগ দিলেন, দিয়ে আবার আরাকান আর্মি সহ আরো অনেকগুলো গ্রুপ, আমি নামে জানি আপনারা জানেন, তারা কিন্তু এখানে সজাগ হয়ে গেলেন। এখন ওখানে প্রতিনিয়ত হানাহানি, মারামারি, কাটাকাটি চলছে। এবং এই হানাহানি, মারামারি, কাটাকাটিতে আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল যেভাবে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ফিলিস্তিনে, সেখানে তাদের জন্য মানবিক করিডোর নাই, তাদের জন্য কোনো অস্ত্রের করিডোর নাই, কিন্তু এখানে আবার মানবিক করিডোর এখন দিতে হবে। এত বছর তো লোকগুলি এনেছি, খাওয়াচ্ছি এত বছর ধরে, আমার ভূমি দিয়ে আমি তাদেরকে ওখানে রক্ষণাবেক্ষণ করছি, নিরাপত্তা দিচ্ছি, এখন কি দিতে হবে? তাদের জন্য মানবিক করিডোর। মানবিক করিডোরের পিছনে কারণটা কি? আপনাদেরকে ফিরে যেতে হবে 2007 সাল। কারণ কি আপনারা একটু খেয়াল করে দেখেন, আপনারা কষ্ট নেবেন না কেউ। এবং আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি জানি রাষ্ট্রযন্ত্র শুনছেন এই কথাগুলি বলতে হবে, কারণ আমি একজন চিন্তক হিসাবে, গবেষক হিসাবে আমি আমার চিন্তনে যা আসে সেটা আমি প্রকাশ করবো। তাতে যদি মনে করেন আপনার কষ্ট লাগে তাহলে কষ্ট লাগতে পারে, আমার করার কিছু নেই, কারণ আপনি তো আপনার অবস্থান থেকে আপনি এখানে মানবিক করিডোর দিতে জানেন। একজন উপদেষ্টা আছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব, তাকে আহ্বায়ক করে কিন্তু একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি কার্যক্রম শুরু হয়েছিল, মগবাজারে তার অফিস ছিল। আমি ব্যক্তিগতভাবে চিঠি লিখেছিলাম, সেই কার্যালয়ে গিয়েছিলাম। কেন যে এখন মনে করেছিলাম এইরকমের একজন মহান ব্যক্তি আমরা পেয়েছি, নোবেল লরিয়েট পেয়েছি, সুতরাং তার পক্ষে আমাদের যেতেই হবে। কিন্তু ষড়যন্ত্রটা খুব বেশি দিন লাগলো না বুঝতে। কারণটা কি? কারণ আমেরিকা চেয়েছিল তারা যে এখানে ইহুদি খ্রিস্টান সভ্যতা বানাবেন, নতুন করে একটা ইসরায়েল বানাবেন, সেটা বানাতে হলে তাদের মদতপুষ্ট, তাদের সাথে চলতে পারে, তাদের বন্ধুত্বে 100% প্রমাণ দিতে পারে, এইরকমের একজন লোক লাগবে। এবং ওই লোকটাকে সেট করতে হলে ওই লোকটা যদি তার জাতি গোষ্ঠীর কাছে আরো জনপ্রিয়